হ্যালো বন্ধু, তো welcome back to my channel Dipa Ghosh. তো দেখো, মানে লাইফে ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম কাণ্ড। তো দেখো আকাশের মধ্যে মানে সূর্যর চারিপাশে রেইনবো, এই প্রথমবার দেখলাম। জানি না এটা কি প্রকৃতির দৃশ্য। তো প্রাকৃতিক দৃশ্য এই প্রথমবার দেখলাম এবং তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো তোমরাও দেখো আর কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর এটাও বলবে যে কে কে লক্ষ্য করেছো। এটা হয়েছে না হয় এগারোটার সময়। তো আমি সবাইকে দেখালাম যে দেখো সূর্য চারিদিকে রেনবো। তো আমরা সবসময় বেসিক্যালি দেখতে পাই যে অর্ধেক রেনবো, রাস্তা মানে আকাশের মধ্যে আকাশের মধ্যে অর্ধেক রেনবোই দেখতে পাই। তো এটা পুরো গোল সার্কেল, লাইফে প্রথমবার দেখলাম এটা এরকম দৃশ্য। তো তোমরাও জানাবে যে কেমন হয়েছে এই ভিডিওটা। আর উপর দিকে তাকাতেই পারছিলাম না সূর্যটার দিকে, পুরো চোখে জল আসছিল বারবার। তো সেই জন্য আমি ভিডিওটা অন করে ছেড়ে দিয়েছি যে আমি দেখছি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো তোমরাও জানাবে কমেন্টে যে কেমন হয়েছে ছোট্ট মিনি ব্লগটা। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার নেই, তো তোমরা দেখতে থাকো। টাটা, আবারও আসবো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, বাই, টাটা।